আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অনেকেই কোশ্চেন করছিলে, স্যার আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য বায়োলজি সাজেশনটা দিয়ে দেন। সো তোমাকে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি বায়োলজির জন্য তোমাকে কোন কোন টপিকগুলো মাস্ট বি ফোকাস করতেই হবে। দেখো আমি তোমাকে যেগুলো দেখাই দিব এইগুলো থেকে বিগত 10-15 বছর এই টপিকগুলো থেকে ঘুরে ফিরে কোশ্চেন করা হয়। সো বায়োলজির যে টপিকগুলো সিলেক্ট করে দিচ্ছি এইগুলো যদি পড়ো সুন্দর করে দেখা যাবে 15 থেকে 16টা 17টা কোশ্চেন তুমি কিন্তু অনায়াসেই কমন পেয়ে যাবে। তাহলে তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভাইয়া অবশ্যই এই টপিকগুলো তোমাকে সুন্দর করে পড়েই যেতে হবে। এই টপিকগুলো সম্বন্ধে তোমার আইডিয়া থাকতেই হবে। এখান থেকে যদি কোশ্চেন করা হয় তোমাকে 100% পারতে হবে। তুমি যদি এটুকু ভালো করে পড়ে যাও তাহলে দেখা যাবে তুমি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনায়াসে পাস মার্কটা ক্যারি করতে পারছো এবং পাশাপাশি তুমি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যে পরিমাণ তোমার মার্ক প্রয়োজন সেটা তুমি অনায়াসে ক্যারি করতে পারছো। তাহলে তোমাকে কিভাবে পড়তে হবে, কোন কোন টপিকগুলো পড়বে একটু সুন্দর করে দেখে নাও। দেখো CU unit suggestion 2025 সালে তুমি কি করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো কোথায় থেকে কোশ্চেন আসে। প্রথম কথা হচ্ছে দেখো ডিএনএ আরএনএ, এই ডিএনএ আরএনএ টপিক থেকে দেখবা যে হিউজ পরিমাণ কোশ্চেন আসছে, অনেকবার কোশ্চেন আসছে। তাহলে তোমাকে ডিএনএ আরএনএ পড়তে হবে। দেখো এই এনজাইম থেকে তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনেকবার কোশ্চেন আসছে। তারপর দেখো রুই মাছ, এই রুই মাছের পুচ্ছ পাখানা যতগুলো পাখা আছে সেখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসে। সো এই রুই মাছ সম্বন্ধে তোমাকে ভালো করে পড়তে হবে। এরপরে দেখো ঘাস ফড়িং, হ্যাঁ ঘাস ফড়িং টপিকটা তোমাকে ভালো করে পড়তে হবে, ঘাস ফড়িং থেকে কোশ্চেন আসে। এরপর দেখো একটা নাম পাবাই, বৈজ্ঞানিক একটা নাম তোমার থাকবেই থাকবে, একটা বৈজ্ঞানিক নাম তোমার কি থাকবে, থাকবেই থাকবে। এরপর দেখো ছত্রাক শৈবাল, কি পড়বা, ছত্রাক শৈবাল। দেখো যতগুলো টপিক দিচ্ছি তোমার জন্য প্রত্যেকটা টপিক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে ছত্রাক শৈবাল তোমাকে কি করতে হবে, অবশ্যই পড়তে হবে। এরপর দেখো নেফ্রন, নেফ্রন থেকে তোমার কোশ্চেন থাকবে। এরপর দেখো ভাইরাস, অবশ্যই ভাইরাস আসবে, ভাইরাস একটা কোশ্চেন কি থাকবে, ভাইরাস থেকে একটা কোশ্চেন থাকবে। বৈজ্ঞানিক নাম একটা কি থাকবে, অবশ্যই থাকবে। প্রত্যেকটা টপিক থেকেই কোশ্চেন তোমার প্রতি বছরে ঘুরে ফিরে থাকে। সো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিলিভ করে এই টপিকগুলো যদি সুন্দর করে পড়ে যাও, মিনিমাম আমি যদি কম করে ধরি 13 থেকে 15টা কোশ্চেন তুমি অনায়াসেই কমন পাবা। 13 থেকে 15টা কোশ্চেন তুমি কি পাবা, অনায়াসেই কমন পেয়ে যাবে এই টপিকগুলো থেকে। এই টপিকগুলো থেকে তোমার কোশ্চেন হবে, বিলিভ করো। এরপরে দেখো অস্থি পড়তে হবে, অস্থির পরে আছে কি অস্থি আর গ্রন্থি দুইটাই তোমাকে পড়তে হবে। এরপর দেখো অণুজীব, অণুজীব থেকে তোমার কোশ্চেন হবে। এরপর দেখো শ্বসন, শ্বসন থেকে কোশ্চেন হবে। এরপর দেখো এই যে জিনের অনুপাত আছে, লিথাল জিনের অনুপাত, বিভিন্ন জিনের অনুপাত যেটা রয়েছে এই অনুপাতটা তোমাকে মুখস্থ করতে হবে। দেখো এই অনুপাত থেকে কতবার কোশ্চেন আসছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এরপর দেখো যকৃৎ, যকৃৎ থেকে তোমাদের কোশ্চেন আসছে। এরপর দেখো গোত্র, গোত্র তোমাকে গোত্রটা সম্বন্ধে পড়তে হবে। এরপর দেখো জাইলেম ফাইবার তন্তু, এই জাইলেম ফাইবার তন্তু থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকেই থাকে, বুঝছো? তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, তাহলে তোমার কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভালো কিছু করা সম্ভব। তোমরা সকলেই জানো যে ভাইয়াদের স্পেশালি একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য শেষ মুহূর্তে স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেখানে কি কি পাচ্ছ দেখো তো, এক্সাম আছে কি পাচ্ছ, 100+ এক্সাম দিতে পারছো। এবং বাংলা ইংলিশের জন্য তোমরা জানো স্পেশালি ভাইয়াদের যে দুইটা পিডিএফ রয়েছে, বাংলার জন্য 300 এমসিকিউর একটা পিডিএফ এবং ইংলিশের জন্য 400 এমসিকিউর একটা পিডিএফ। এইগুলো পড়ে বিগত বছর 14টা কোশ্চেন হুবহু কমন ছিল, ঠিক আছে? এবছরও আশা করা যায় সর্বনিম্ন হলেও মিনিমাম তুমি 10টা কমন পাবা ইনশাল্লাহ, সর্বনিম্ন হলেও তুমি 10টা কমন পাবা। কতটা? এই 700 এমসিকিউ পড়লে, ঠিক আছে? তোমাকে ভালো করে পড়ে যেতে হবে, কারণ আমি আমার লাইফে সর্বোচ্চ সময় দিয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। আমি যেমন তোমাদের টপ 100-এর মধ্যে ছিলাম, অবশ্যই তোমাদের কী করতে হবে, অবশ্যই টপ 100-এর মধ্যে থাকতে হবে। এর জন্য তোমাকে ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। এরপর দেখো সব বিষয়ে সাজেশন এবং পিডিএফ, ওই যে বাংলা ইংলিশের পিডিএফ এর কথা বললাম, পিডিএফ পেয়ে যাবা। এবং ফিজিক্স, কেমিস্ট্রি প্লাস বায়োলজি, এই যে এইরকম এইভাবে কিন্তু তোমাদের কী করা হবে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কিন্তু এই চ্যাপ্টার থেকে এই টপিকটা পড়তে হবে, এই চ্যাপ্টার থেকে এই টপিকটা পড়তে হবে, সুন্দর করে সাজানো হচ্ছে 100 টপিক পেয়ে যাওয়া। এই 100 টপিক পড়লে 60% কোশ্চেন তুমি অনায়াসেই কমন পাবা, বুঝছো? পড়ার মতো করে পড়তে হবে। এই যে তোমাদের হাতে যে 10 দিন সময় রয়েছে, এই 10 দিন এই টপিকগুলো 100% এফোর্ট দাও। তুমি চিন্তা করছো কোথায় পড়বো, কীভাবে পড়বো, কেমনে পড়বো, তুমি এই 100% টপিক তুমি কী করবা, এই 100টা টপিক 100% এফোর্ট দিয়ে পড়ে যাও, ইনশাল্লাহ ভর্তি পরীক্ষা ভালো করবা। দেখো কোর্স ফি কত, অনলি 300 টাকা। আমাদের সাথে অলমোস্ট প্রতিদিন 50 জনের উপরে স্টুডেন্ট ভর্তি হচ্ছে। ভর্তি হওয়ার জন্য দেখো 01727675241 এই নম্বরে কী করবা, 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সাজেশন সব পিডিএফ সব কিছু পেয়ে যাবা। এবং সর্বশেষ subject panel, paper final, final model টেস্টগুলো তো দিতে পারছো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ চ্যানেলকে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাইয়াকে পেয়ে যাবা যে কোনো প্রবলেম ফেস করলে। আর আমরা জানি যে জীববিজ্ঞানে 25 মার্ক থাকবে, আর ভর্তি পরীক্ষায় একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অবশ্যই অবশ্যই কী করা উচিত, অবশ্যই বায়োলজিটা আনসার করাটা বুদ্ধিমানের কাজ হবে। এরপর দেখো কোষ প্রাচীর, কোষ প্রাচীর তোমাকে পড়তে হবে। এরপর দেখো সেলুলোজ, সেলুলোজ তোমাকে পড়তে হবে। তারপর বিভিন্ন অঙ্গাণুর যে নাম রয়েছে, বিভিন্ন অঙ্গাণুর নাম যেগুলো রয়েছে পড়তে হবে। এরপর দেখো হরমোন, হরমোন তোমাকে পড়তে হবে। এরপর দেখো মালভেসি, মালভেসি পড়তে হবে। এরপর দেখো পেশি ফেমার এবং কি ডেন্টন, এই তোমাকে কি করতে হবে, এটা তোমাকে ভালো করে পড়তে হবে। তারপর দেখো ভৌগোলিক অঞ্চল রয়েছে, এই ভৌগোলিক অঞ্চল সম্বন্ধে তোমাকে জানতে হবে। এরপর দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সালোক সংশ্লেষণ একটা টপিক রয়েছে। এরপর দেখো হাইড্রা, হাইড্রার মধ্যে কি পড়বা, হাইড্রার হচ্ছে চলন এবং পাশাপাশি কি করবা, হাইড্রার চলনের সাথে হাইড্রার গঠনটাও একটু দেখে ফেলবা। এরপর দেখো অমরাবিন্যাস পড়তে হবে। এরপর দেখো টেরিস আছে, টেরিস পড়তে হবে এবং বিভিন্ন উদাহরণ রয়েছে, এই উদাহরণ তোমাকে পড়তে হবে, বুঝছো? এই জিনিসগুলো পড়ে যাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, এইটুকুই তোমার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। এইটুকু তুমি সুন্দর করে ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিয়ে যাও, 100% এফোর্ট দিয়ে যাও। এখান থেকে যদি কোশ্চেন করা হয়, তুমি যদি 100% উত্তর করে আসতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা আসন সুনিশ্চিত হয়ে যাবা। কারণ আমি এগুলোই পড়ে গেছিলাম, এইগুলো থেকে কোশ্চেন আসে। আমি আমার লাইফে সর্বোচ্চ সময় দিয়েছিলাম একমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, বুঝছো? সো এই জিনিসগুলো পড়ে যাও, ইনশাল্লাহ আশা করি তোমাদের জন্য অনেকটা ফেয়ার হবে। ইনশাল্লাহ তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনায়াসে ভালো কিছু করবা। আর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় খুব ডিপলি ভালো করে কোশ্চেন সলভ করছো, অবশ্যই জানো যে ঘুরে ফিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই এই টপিকগুলোর উপরেই কিন্তু বিগত 15-20 বছর এই টাইপের কোশ্চেনগুলোই আসছে, ঠিক আছে? তারা কোশ্চেন রিপিট কমই করে, বাট টাইপগুলো কী করে, টাইপগুলো কিন্তু সেমই রাখে। সো সেই ক্ষেত্রে দেখো এই টাইপের কোশ্চেনগুলো তোমাদের ভালো আসে। সো যারা বিচক্ষণের সাথে কী করছো, প্রশ্ন ব্যাংকটা সলভ করছো, মোটামুটি তোমাদের ধারণা আছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।